Hello everyone, welcome back to another new blog. আজ চলে এসেছি আবার একটা পুরুলিয়াতে আছে, এখানে ক্ষীরাই চন্ডী মন্দির আছে। সেই মন্দিরটা আমার পেছনে দেখতে পাচ্ছি, এটা কমপ্লিট আছে। আর একটা মন্দির আছে তার পিছনে, সেটাই তোমাদেরকে আজ দেখাবো। একটা পাহাড়ও আছে ছোট মতন এখানে। এই দেখো মন্দিরটা, সামনে একটা হরি মন্দির আছে। আর এই দেখতে একটা পাহাড় আছে। এই দেখো,
এখানে যে কেউ আসবে এখানে এসে মুগ্ধ হয়ে যাবে এই মন্দিরের আশেপাশের দৃশ্য দেখে। এটা দেখতে পাচ্ছ মেন মন্দিরটা ঢুকবো সেই গেটটা বটে, ছোট মতন গেট।
এই দেখো মন্দিরটা, মূল মন্দিরটা। আর এখানে একটা পাঠা বলে হয়, তার এখানে একটা ফটো গাঁদা পোতা আছে। আর এই মন্দিরটার মূল গেটটা বটে, সেটা এখন বন্ধ আছে, তালা মারা। ছোট গেটটা খোলা আছে, তার জন্য এলাম। এই দেখো মা চণ্ডী স্বয়ং বিরাজমান আছে। ভাগ্য বলে এখানে মন্দিরটা এখন খোলা আছে, না এই টাইমে মন্দিরটা বন্ধ হয়ে যাওয়ার কথা। বিভিন্ন দেবদেবীর উপরে মূর্তি করা আছে। কে বেটার লুকাই দিলে। এই মন্দিরটা এখনো আর একটা কিছু মন্দির হবে, এটা সম্পূর্ণ হয়নি। আর এই মন্দিরটা দারুণ দুটো হাতে আছে এবং ওপরে মা চণ্ডী সঙ্গে দাঁড়িয়ে আছে। এই দেখো
মন্দিরের আশেপাশের দৃশ্য খুব অপরূপ সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাবে এই মন্দিরটার দৃশ্যটা এত সুন্দর।
আর এই দেখো বেড়ো পাহাড়টা ওপরে কেমন লাগছে। পাহাড় পাথরই আছে, পাহাড়টাতে পাথর। আর এদিকে আছে পুকুর আছে একটা, এখানে মানুষজন চান করে। বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ মন্দিরটা খুব শান্তশিষ্ট জায়গায় আছে, তার অপোজিটে একটা পাহাড় আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা।